আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট। দর্শক দেখতে পাচ্ছি হাড্ডিসার গরু কিন্তু হিউজ আমদানি। চেষ্টা করব দু একটা হাড্ডিসার গরুর দাম দরে ধারণা দেওয়ার জন্য। আজ দর্শক বন্ধুরা, ইচ্ছে থাকে পুরো হাটের ফুটেজগুলো আপনাদের মাঝে তুলে ধরার, প্রত্যেকটা গরুর দাম দর জানানোর জন্য। এখন বিক্রেতা যদি না জানাতে ইচ্ছুক থাকে সেই ক্ষেত্রে তো আমাদের কিছু করার থাকে না। এখনই যদি কোনো একটা লোককে ধরে তাকে দিয়ে যদি কেনাকাটার ভিডিও করতাম, ধরেন কোন একটা দালালকে ধরে যদি বলতাম ভাই আপনি এখান থেকে যদি কোনো পার্টি আসে সেখান থেকে আপনি ইনকাম করেন, ওনারা আসে যখন গরু একটা উল্টাই পাল্টা দেখবে তখন কিছু বলে না। কিন্তু আমরা সরাসরি যখন দেখাইতে যাই তখন হয়ে যায় বিপত্তি, অনেক বিক্রেতা ভাইরা বিরক্ত হয়। তো সব কিছু মিলাই আপনাদেরকে আপডেট দিতে চলে আসি। তো দেশ প্রবাস দূরের কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন একটা ছোট্ট মন্তব্য করে দেবেন কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন। তো চলুন দর্শক আমরা আপডেট দেওয়া শুরু করি। আর হাটটা বসে সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। মোটামুটি আমদানি ভালো থাকে, চারদিকে প্রচুর আমদানি থাকে। আহ এইখানে একটা দেখতেছি গরুর বাজার কম হবে ভাই, এই যে দেখেন অনেক গরু, চলমান দাম দর। এটা দেখা যাক, একটু স্বাস্থ্যবান এগুলা, আহ মাংসতেও ইউজ করতে পারবেন, আবার হাড্ডিতেও দেওয়া যাবে এগুলা। এই যে ভাই কয় দাঁত এটা ভাই? চার দাঁত, চার দাঁত বয়স, মাশাআল্লাহ, চটপটে গরু একবারে। চাওয়া দাম কত ভাইয়া? চাওয়া পঁচপান্ন। আরে বাপ রে বাপ, পঁচপান্ন চাওয়া। দর্শক বন্ধুরা পঁয়তাল্লিশ মাংসের উপযোগী গরু আর কি, মাংসতে দেওয়া যায়, মোটা তাজা করা যাবে, খারাপ না। তবে পঞ্চান্ন চাওয়া হলেও পঞ্চাশ ভাঙ্গেই বেচা বিক্রি হবে এগুলো। এটা একটু দেখবো, লাল টকটকে একবারে হাড্ডি সার, এগুলাও শুকনো হাড্ডি সার, চলছে দাম দর। একটু সরাই দি। এই যে দর্শক বন্ধুরা সাইজ, বয়স কি একবারে আট দাঁত নাকি?
আট দাঁত।
খাবার দাবার ভালো আছে। বেচার দামটা বলুন তো একটু, যেটা একবার লিগাল।
দাম ছাপ্পান্ন আছে।
চাওয়া ছাপ্পান্ন, আজকে দাম দর কত করছে?
হ্যাঁ, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কয়।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। আর একটু উপরে গেলে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, হলে দেবো।
আর এক দেড় হাজার উপরে হলে দেবে। পঁয়তাল্লিশ সাতচল্লিশের মধ্যে ইনশাল্লাহ বেচা বিক্রি, সাতচল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে, মানে পঞ্চাশ ভাঙ্গে ছাপ্পান্ন চাওয়া দাম ছিল। দর্শক একটু হাড্ডি সারের মধ্যেই আসলাম। প্রথমে যে দুটো দেখালাম আপনাদেরকে, এগুলো একটু মাংসের জন্য যাবে, একটু দাম দর আপনাদের কাছে বেশি মনে হতে পারে। আর এগুলা কিন্তু একবারে হাড্ডি শুকনা, একবারে শুকনা শুকনা গরু হয়েছে। আর এই গরুগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যদি বিক্রেতার দাম জানায় সেই ক্ষেত্রে। চরম লেভেলের হাড্ডি সার। আর এক ভাই তিনটা সামলাচ্ছে, হয়তো বা একটু বিরক্ত হই, তারপরও দেখা যাক কত দাম দর চাই।
বড় ভাই, এগুলোর বয়স কেমন আছে ভাই? নতুন জোয়ান নাকি? কত দাম চাই এটা? আটচল্লিশ। দর্শক বন্ধুরা, চাওয়া দাম আটচল্লিশ, প্রায় সেম সেমই গরু এগুলো, প্রায় সেম সেম। কত লাস্ট ভাই? একবার এটা দেওয়া যাবে, দেওয়ার নিয়ত। দর্শক এই যে চল্লিশ বাজেট রাখলে এগুলো কিনতে পারবেন, এগুলাও প্রায় কাছাকাছি দাম, পাঁচশো এক হাজার উপর নিচ হতে পারে। এগুলাও প্রায় চল্লিশ বাজেটে কেনা যাবে। আরও ছোট ছোট আপনার পঁয়ত্রিশের গরু আছে, সাঁইত্রিশের গরু আছে। এই যে একটা। চাচা কত বয়স বাবা এটা? কত দাম? চাওয়া বাহান্ন। ওরে সর্বনাশ, চাচার দাম শুনে তো নিজেই উল্টে পড়বো। দাম চাই দর্শক বাহান্ন, চা উচিত ছিল পঁয়তাল্লিশ, বিক্রি বিয়াল্লিশ, কিন্তু চাই বাহান্ন। এগুলোও মাংসের দেওয়া যায়, খারাপ না। বড় ভাই কত দাম ভাই এটা?
ছয়চল্লিশ চাচ্ছে।
চাওয়া ছয়চল্লিশ। এই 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 জোয়ান, ওরে বাপরে, বয়স হলেও তো শক্তি আছে। কাস্টমার কত বলে ভাই? চল্লিশ বিয়াল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত বলে।
তেতাল্লিশ বলে। আর এক হাজার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টার্গেট। ছয়চল্লিশ চাওয়া দাম, তেতাল্লিশ দাম পাইছে এই যে ভাই, মোটামুটি ভালো ওজনে মাংস তো দেওয়া যাবে। তেতাল্লিশ দাম পাইছে এখন পর্যন্ত, ছয়চল্লিশ চাওয়া ছিল। আচ্ছা দেখেন প্রচুর আমদানি হয়, তবে সব গরু তো আর দাম জানানো যায় না। এই যে এই যে কম বাজেটের গরু, এ রে বাপরে, সাবধান ভাই, বাছুর সাইডে বিক্রি করা চলছে, কাস্টমারের দাম দর। মনে হয় দেখি এই বিক্রেতা ভাই কি বলে। ভাই দাম করছেন নাকি? বয়স কি বলছে ভাই?
ওই করতেছে ছয় দাঁত,
ছয় হাজার। চেক করেন নি। কত চাই?
চারশো পঁচাশি হাজার
জোড়া? জোড়া পঁচাশি।
বললাম, হলো বাহাত্তর,
সত্তর পারা গেছে?
বাহাত্তর বলছে।
ওরে বাপরে, তাও দেয় না। আমার তো সত্তর পর্যন্ত টার্গেট ভাই, এর উপর তো যেতে পারতেছি না। দর্শক আমাদের এক ক্রেতা ভাই কিন্তু বাহাত্তর বলছে জোড়া, তাও দিচ্ছে না। আমার টার্গেট ভাই সত্তর, পঁয়ত্রিশ করে সত্তর। চাচা বয়স কি বাবা? ও সরি, জোয়ান, নয়া জোয়ান। কত দাম বা? কত? পঁয়ত্রিশ। কিনলেন না বেচবেন? পঁয়ত্রিশ, ভালোই সাইজ। কত দাম পাইছেন আজকে?
তিরিশ ভাঙ্গে, তিরিশ ভাঙ্গে নাকি? দর্শক বন্ধুরা তিরিশ ভাঙ্গে দাম করে এটা। চাচা তিরিশ হলে বিক্রি। কত বা একবারে? কত? একত্রিশ, আটত্রিশ, চাইলেন তো পঁয়ত্রিশ। কাস্টমার বলছে? আচ্ছা, কাস্টমার পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। চাচা আসতে বা। আর আমি ভাবছি দাম হয়তো বা তিরিশ পঁয়ত্রিশ, তাই না? আটত্রিশ হলে দিবে দর্শক, আটত্রিশ। আমদানি খারাপ না, ভালোই হয় এই হাটগুলোতে। এই যে ছোট ছোট জোড়া জোড়া, বড় মাঝারি সব প্রকার হাড্ডিসার গরু পাওয়া যাবে। এই যে এক জোড়া। চাচা এগুলা কি জোয়ান? জোড়া কত বাবা?
জোড়া একশো চাইছি বা।
পঞ্চাশ করে একশো চাইছেন, দাম করে
করে তো নব্বই কয়, নব্বই কয়।
আশি নব্বই, তাও দেননি? পঁয়তাল্লিশ করে দেওয়া যাচ্ছে না এগুলা? বাজার তো খারাপ,
বাজার খারাপ হলেও হ্যাঁ।
কিনা বেশি, কিনা বেশি। কত? পঁচানব্বই? বাকিটা আল্লাহ ভরসা। পঁচানব্বই টার্গেট দর্শক বন্ধুরা। নতুন জোয়ান হাটগুলো বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। বাহাত্তর এক ভাই বলছে দেয়নি, হয়তো বা পঁচাত্তরের দিকে দিবে। পঁয়ত্রিশ বলছে দেয়নি, আটত্রিশ হলে দিবে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও আরও স্পেশাল স্পেশাল হাড্ডিসার শুকনো গরুর সাথে। আর হাড্ডিসার গরুর আপডেট পেতে চাইলে অবশ্যই কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।